বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে উন্নয়নের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আওয়ামী লীগের গডফাদাররা বলতেন খেলা হবে, খেলা হবে, কিন্তু তারা খেলা হবে বলে মাঠ থেকে পালিয়ে গেলেন। তাদের কাছে খেলা মানে ছিল অস্ত্রের ঝনঝনানি আর মানুষকে ভয়ভীতি প্রদর্শন করা। তারা সন্ত্রাস ও লুটপাটের খেলায় মেতে উঠেছিলেন। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা সত্যিকারের মাঠে ক্রিকেট, ফুটবল খেলায় মেতে উঠেছি। খেলাধুলার মাধ্যমে ঐক্য প্রতিষ্ঠা হয়। বুধবার দিনব্যাপী জামালপুরের সরিষাবাড়ীতে নানা আয়োজনে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। উপজেলা বিএনপির আয়োজনে সরিষাবাড়ী রেল স্টেশন ময়দানে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির পুরনো আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়। পরে পুনরায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আজিম উদ্দিন ও সাধারণ সম্পাদক হিসেবে ফরিদুল কবির তালুকদার শামীম নির্বাচিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক আজিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন। আবু ওয়াহাব আকন্দ, জলবায়ু বিষয়ক সহ সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল সহ বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Happy Akter, desk report.
Sheikh পরিবার দুর্নীতিতে সে ফিলিপাইনের মার্কোস পরিবারকেও ছাড়িয়ে গেছেন। আমি বারবার বলি, প্রায়ই বলি, দেখবেন মধ্যপ্রাচ্যের শেখ পরিবারদের আপনারা জানেন যে অনেক টাকা পয়সা সম্পত্তি। আমাদের বাংলাদেশের যে শেখ পরিবার তাদেরকেও ছাড়িয়ে গেছেন এবং পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবারদের মধ্যে একটি হচ্ছে এই শেখ পরিবার। দুর্নীতির টাকা দিয়ে এখন অস্থিরতা করতে চায়।
অস্থিরতা তৈরি করতে চায়, নানা ঘটনা ঘটাতে চায়।
মোবাইল ওটা কার সাহেব?
জনগণকে রুখে দাঁড়াতে হবে।
ভিডিও না আছে।
জনগণের টাকা যারা চুরি করেছে, জনগণকে যারা অত্যাচার করেছে, এবং পরিশেষে সবচেয়ে খারাপ কাজ যে কাজটি করেছে শেখ হাসিনা, বাড়াবাড়ি করেন না, নিরপেক্ষ নির্বাচন দিন, আপনার জন্যই ভালো হবে। আমাদের কথা কি শোনে? এখন কই, এখন কই? সেদিন যদি আমাদের কথা শুনতেন, লেজ গুটিয়ে এইভাবে পালিয়ে যেতে হতো না। এই যে যুগ শ্রেষ্ঠ হোসেন মোহাম্মদ স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ, সেও তো পালাই নাই, এমনি তো সবাইকে ছাড়িয়ে গেছেন। হিটলার, মুসলিম যা আছে স্বৈরাচার সবাইকে ছাড়িয়ে গেছে। আর পনেরো ষোলোটি বছর ভাই সব জায়গায় আব্বাজান আব্বাজান আব্বাজান, শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব। আওয়ামী লীগের প্রবীণ নেতা, তাকে জিজ্ঞেস করা হলো আপনার প্রতিক্রিয়া কি? উনি বললেন, জাতি আজ ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে। এখন দেখি এই বড় বড় মূর্তিগুলো ছোট ছোট টোকাই বাচ্চারা উঠে। দুর্নীতি আর উন্নয়ন, ওই জামালপুরে বলেছি, ইয়াতে মেলান্দতে দুর্নীতি করে শেষ করে দিল, আর ওবায়দুল কাদের সাহেব বলে উন্নয়ন। এই সুন্দরী পরিবেষ্টিত হয়ে ওবায়দুল কাদের সাহেব বলছেন, হা হা হা, আপনার নেতৃত্বে একই উন্নয়ন, বাংলাদেশের গ্রামে গ্রামে দেখি বিউটি পার্লার হয়ে গেছে। ভাইরা আমার, উন্নয়ন কথা বললে ওনারা দেখেন এক পদ্মা সেতু আর কর্ণফুলী টানেল আর মেট্রো রেল। পদ্মা সেতু খরচ হয়েছে, আপনারা কাগজপত্রে হিসাব করে দেখেন আমার কথা ভুল কিনা।
গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই সরিষাবাড়ির সন্তান।
এই যে শামীম ভাই।
বাংলাদেশ, বাংলাদেশ।